আসসালামু আলাইকুম। আমরা অনেকেই smart card ডাউনলোড করার অনেক চেষ্টা করি, কিন্তু আমরা smart card ডাউনলোড করতে পারি না। কোন কোন কারণে smart card ডাউনলোড হয় না অথবা এর সমাধান কি, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী nid card সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। চেক করার জন্য আমরা প্রথমে চলে আসব ক্রোম ব্রাউজারে। আসার পর এখান থেকে সার্চ বারে আমরা সার্চ করব N I D space B D, N I D space B D লিখে এখান থেকে সার্চ করব। এখান থেকে প্রথম যে ওয়েবসাইট রয়েছে এনআইডির, এই ওয়েবসাইটে ক্লিক করব। তারপর এখান থেকে একটু জুম করে এখানে বাম পাশে লেখা রয়েছে smart card status, এর উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে প্রথমে আপনার nid কার্ডের নম্বর অথবা ফর্ম নম্বর আপনি দিয়ে দিবেন। সো এখান থেকে আমি nid কার্ডের নম্বরটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে দিন, জন্ম তারিখের আপনার যে দিন রয়েছে, মাস রয়েছে এবং বছর রয়েছে সেটা আপনি বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে যে কোড রয়েছে এই কোডটা নিচের খালি করে বসিয়ে দিতে হবে। কোডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে আসছে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। তার মানে এই মুহূর্তে আপনার smart card এখনও পর্যন্ত তৈরি করা হয়নি, আপনি কোনোভাবেই smart card ডাউনলোড করতে পারবেন না। এক্ষেত্রে আপনাদের অনেকের অনেকের কিন্তু এরকম প্রবলেম হয় যে স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। এক্ষেত্রে আপনাদের টেনশনের কোনো কারণ নেই। এর মানে হচ্ছে এখনও পর্যন্ত আপনাদের smart card তৈরি হয় নাই। ইতিমধ্যে আপনাদের কাছে যে ল্যামিনেটিং করা nid card রয়েছে সেটার মাধ্যমে আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন। যখন আপনার smart card রেডি হবে, smart card তারা তৈরি করবে, তখন আপনি কিভাবে দেখবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। তার জন্য মনে করেন আমি এখান থেকে অন্য একটা nid কার্ডের নম্বর অথবা ফর্ম ফর্ম নম্বর দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি অন্য একটা nid কার্ডের ফর্ম নম্বর, তারপর জন্ম তারিখ দিয়ে দিলাম এবং এখান থেকে ক্যাপচা কোড বসিয়ে দিলাম। এখন সাবমিট বাটনে ক্লিক করব। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এই nid কার্ডের মাধ্যমে চেক করার সাথে সাথে এখানে status, box I D, comp I D, তারপর ডিস্ট্রিক্ট, উপজেলা, ভোটার এরিয়া, কন্ট্যাক্ট অ্যাড্রেস সম্পূর্ণ কিন্তু খুব সহজে চলে আসছে। তার মানে এই স্মার্ট nid card তৈরি করা হয়েছে। এই যে nid কার্ডের নম্বর অথবা ফর্ম নম্বর, এটার মাধ্যমে যেটা যে nid card রয়েছে সেটার ইতিমধ্যে smart card তৈরি করা রয়েছে, যার কারণে এখান থেকে সম্পূর্ণ তথ্য চলে আসছে। আর আপনাদের ক্ষেত্রে যদি এরকম দেখায় যে দুঃখিত আপনার স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, তার মানে বুঝতে হবে এখনও পর্যন্ত আপনাদের smart card তৈরি হয় নাই, একটু সময়ের প্রয়োজন হবে smart card তৈরি হতে। অনেক সময় এক বছর অথবা এক বছরের উপরে লেগে যায় smart card তৈরি হতে। আশা করি বুঝতে পেরেছেন। যখনই আপনার smart card তৈরি হবে তখন আপনি এখান থেকে এই একই প্রসেসে একই সিস্টেমে আপনি nid card ডাউনলোড করতে পারবেন আপনার smart card. আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী nid card সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.